এত সহজে যে এত সুন্দর বোঁদে তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। কোনো রকমের ছাঁচ বা মেশিনের দরকারই নেই। খুব সহজে কিন্তু ঘরে থাকা উপকরণে একদমই কম খরচে পুরো দোকানের মতন ঝরঝরে বোঁদে বানিয়ে নিতে পারেন। আর এইভাবে বোঁদে তৈরি করলে একেবারে পারফেক্ট পুরো দোকানের মতন বোঁদে হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একদমই অল্প খরচে সামান্য একটু বেসন দিয়ে একদম দোকানের মতন ঝরঝরে রসালো বোঁদে বানিয়ে দেখাবো। বোঁদে বানানোটা একটু ঝামেলার মনে হয়, তবে এইভাবে বোঁদে তৈরি করলে দেখবেন একদমই সহজ মনে হবে, কোনো রকমের ঝামেলা মনেই হবে না। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো প্রথমে একটা বাটি নিয়েছি, এবারে বাটির মধ্যে নিয়ে নেব মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন। আপনারা চাইলে আরো বেশি করে দিয়েও তৈরি করতে পারেন। এবারে বাটির মধ্যে নিয়ে নেব। আর এই বোঁদে তৈরি করার জন্য দেখবেন একটা বেসন আছে, হাতে নিলে একটু খসখসে মনে হবে বা একটু দানা দানা ভাব থাকবে, সেই বেসনটা দিয়ে কিন্তু বোঁদে ভালো হবে না। আর একটা বেসন আছে দেখবেন হাতে নিলে একেবারে মসৃণ আর একদম মিহি মনে হবে, সেই বেসনটাই কিন্তু নিতে হবে এখানে। আর একদম সামান্য নিয়েছি লবণ। এইবারে যে কাপ বা বাটি মেপে আমি বেসনটা নিয়েছিলাম সেই বাটিরে আমি এক বাটি নিয়ে নিচ্ছি জল। অবশ্যই জলের মাপটা ঠিক রাখতে হবে। এইবারে অল্প অল্প করে জল দিয়ে মেশাতে থাকবো। আর এখানে খুব বেশি জল একেবারে বেশি করে ঢেলে দিয়ে মাখানো যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো এই দেখুন কিছুটা জল দিয়ে আমি এরকম একটু প্রথমে মোটা করে মেখে নিয়েছি। এইবারে আমি বাদবাকি জলটুকু ঢেলে দেব। তো এখানে সবটুকু জল দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে মনে রাখতে হবে যতটা বেসন নেবেন, মানে এক বাটি বেসন নিলে এক বাটি কিন্তু জল নিতে হবে, এর বেশিও নয় আবার কিন্তু এর কমও নয়। তো এই দেখুন আমি একদম স্মুথ ভাবে বেসনটা মেখে নিয়েছি। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, আবার কিন্তু খুব বেশি ফেটিয়ে নেওয়ার দরকার নেই। দেখবেন একটু ভালো করে মেশালে এরকম একদম স্মুথ হয়ে যাবে। আর এই দেখুন বেসনের গোলাটা ঠিক এখন এরকম রয়েছে।
তো আজকে যেহেতু আমি দোকানের মতন করে বোঁদেটা তৈরি করব, তো সেই জন্য আমি এখানে কিছুটা মতন একটু আলাদা করে নেব। দেখবেন দোকানের বোঁদেগুলোতে একটা হলুদ কালার থাকে আর একটা থাকে একটু লাল। তো এরকম আমি দুটো কালার করে বানাবো।
এবারে
এখান থেকে আমি এক হাতা মতন একটু আলাদা করে নিচ্ছি। তো এই দেখুন, আমি এখানে দুই ভাগে ভাগ করে নিয়েছি, আর যেটা লাল বোঁদে বানাবো সেটা আমি একটু কম নিয়েছি।
এবারে
এখানে আমি একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি কেশরের কালার। এটা একেবারে অপশনাল, আপনারা যদি কালার খেতে না পছন্দ করেন না দিলেও হবে। আর এখানে একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি রেড কালার। ভালো করে মিশিয়ে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে রেড ফুড কালারটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে কেশরের কালারটা দিয়ে মিশিয়ে নেব। তো এখানে আমি কেশরের কালারটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু বোঁদে তৈরি করার জন্য দুটো ব্যাটারি আমার রেডি। এইবারে বোঁদে ভাজার জন্য কিছুটা তেল আমি একটু ভালো করে গরম করে নেব। তো এদিকে তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই দেখুন, তেলটা ঠিকঠাকভাবে গরম হয়েছে নাকি সেটা বোঝার জন্য একটু আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এই দেখুন, সঙ্গে সঙ্গে কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে, তার মানে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে।
আমি বোঁদেগুলো ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য এই দেখুন, আমি এখানে এরকম একটা ছিদ্রযুক্ত তেল ছাঁকনা নিয়েছি। এরকম যে কোনো ছিদ্রযুক্ত পাত্রের মধ্যেও কিন্তু আপনারা বোঁদেগুলো তৈরি করতে পারেন যদি হাতের কাছে ছাঁচ না থাকে। তো আজকে আমি এরকম তেল ছাঁকনার মধ্যেই বোঁদেগুলো তৈরি করব।
আর এই মাঝখানে কিছুটা দিয়ে দিচ্ছি আমি বেসনের গোলা। কোনোভাবেই কিন্তু ঝাঁকানোর দরকার হবে না, আপনিতে দেখবেন এরকম টপ টপ করে পড়তে থাকবে। তো এই দেখুন, এখানে আমি কিছুটা বোঁদে এরকম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এই দেখুন, বোঁদেগুলো কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। এবারে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু এখন মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রাখতে হবে। আর কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন বোঁদেগুলো ভাজা হয়ে যাবে। এবারে তেল ছড়িয়ে তুলে নেব।
তো বাদবাকি বোঁদেগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
তো এই দেখুন, এই বোঁদেগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর কত সুন্দর পারফেক্ট হয়েছে দেখুন বোঁদেগুলো। এইবারে আমি রেড কালারের বোঁদেগুলো ভেজে নেব। আর যতবার বোঁদে ভাজবেন ততবারই চেষ্টা করবেন এই হাতাটা একটুখানি পরিষ্কার করে নেওয়ার, তাহলে কিন্তু বোঁদেগুলো অনেক গোল গোল হবে। তো এই দেখুন, এখানে আমি রেড কালারের বোঁদেগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এখানে আমি সবগুলো বোঁদে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন কতগুলো বোঁদে রেডি হয়েছে। এবারে রেডি করে নেব একটা চিনির রস। তো যতটা আমি বেসন নিয়েছিলাম ঠিক ততটাই কিন্তু চিনি নিতে হবে, মানে এক বাটি বেসনের জন্য এক বাটি নিতে হবে চিনি। আর ঠিক ওই বাটি মেপে এক বাটি দিয়ে দেব জল। খুব সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে 4-5টা নিয়েছি এলাচ, দিয়ে দিলাম ফাটিয়ে। এবারে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। আর এখানে চিনির রসটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু আবার বোঁদের ভেতরে রস ঢুকতে চাইবে না। তো এখানে চিনি গলে চিনি রসটা ফুটতে শুরু করেছে। এবারে ভেজে রাখা বোঁদেগুলো চিনি রসের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের আঁচটা এখন একদমই হালকা রেখে নেড়ে চেড়ে নেব আর একটু জাল দিয়ে নেব, মোটামুটি ঘড়ি ধরে ঠিক 2 মিনিটের মতন। তো বোঁদেগুলো ঘড়ি ধরে পুরো আমি 3 মিনিটের মতন মিডিয়াম থেকে হালকা আঁচের মাঝামাঝি রেখে একটু জাল দিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে ভালো করে ঠান্ডা করে নেব। আর যদিও এখন কিন্তু এই বোঁদেগুলো একদমই নরম হয়ে গেছে, এই দেখুন এখনই খাওয়া যায়, তবে কি একটু ঠান্ডা হলে খেতে বেশি ভালো লাগবে।
এবারে ঢাকা দিয়ে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য।
তো এখানে খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে গেলেই বোঁদে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর ঠান্ডা হয়ে গেলে দেখবেন চিনি রসটাও পুরো টেনে নেবে। আর এখন দেখুন বোঁদে কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে আর সাইজে কিন্তু একটু বড়ও হয়ে গেছে। এখন কিন্তু রেডি হয়ে গেছে পুরো দোকানের মতন ঝরঝরে রসালো বোঁদে। খেতে ভীষণ ভালো লাগে। আর এইভাবে বানিয়ে দেখবেন প্রত্যেকটা বোঁদে একেবারে গোল গোল হবে আর একদম দোকানের মতন হবে।
তো বন্ধুরা, আজকে এই বোঁদের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও ঝটপট বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে আর বানানো তো একদমই সহজ। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।